আলহামদুলিল্লাহ, আমরা ট্রাভেল সংক্রান্ত সকল ধরনের সেবা দিয়ে যাচ্ছি আপনাদেরকে। তারই ধারাবাহিকতায় আমরা ডোমেস্টিক থেকে শুরু করে ইন্টারন্যাশনাল সকল ধরনের এয়ার টিকিট সার্ভিস দিয়ে যাচ্ছি, যাদের সুলভ মূল্যে যে কোনো কান্ট্রির ইউরোপ থেকে শুরু করে ওয়ার্ল্ড ওয়াইড আমরা টিকিটিং সার্ভিস দিয়ে যাচ্ছি। ডোমেস্টিক তো আছেই। যারা ডোমেস্টিক ফ্লাইট ক্রয় করতে যাচ্ছেন, Dhaka to Rajshahi, Dhaka to Cox's Bazar, Dhaka to Chittagong, Dhaka to Saidpur, Jessore, Barishal, যেখানেই যেতে চান না কেন, ডোমেস্টিক যত ফ্লাইট আছে খুবই স্বল্প খরচে এবং খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে আমরা সেই ডোমেস্টিক ফ্লাইটের টিকিটগুলো প্রোভাইড করতে পারবো। তো এই জন্য যারা ডোমেস্টিক ফ্লাইটের টিকিটের প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তার পাশাপাশি মিডল ইস্টের তো প্রত্যেকটা কান্ট্রিরই গ্রুপ ফেয়ারগুলো সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো আজকে দু একটা গ্রুপ ফেয়ার আপডেট দিব। ঢাকা টু রিয়াদের দু একটা ফ্লাইট আছে আগামী 17-16 ডিসেম্বর, তারপরে 18 থেকে 20 ডিসেম্বর পর্যন্ত আছে। তো যারা বর্তমানে টিকিটের প্রাইস অনেক বাড়তি, আপনারা জানেন খুবই বাড়তি। যারা বর্তমানে টিকিট ক্রয় করতে যাচ্ছেন এই মুহূর্তে ক্রয় করে ফেলেন, না হলে কিন্তু কিছুদিন পরে হ্যাপি নিউ ইয়ার কাছাকাছি চলে আসলে কিন্তু টিকিটের প্রাইস আরও বেশি বেড়ে যাবে। তো এই জন্য যারা টিকিট ক্রয় করতে যাচ্ছেন খুব দ্রুতই ক্রয় করে ফেলেন। তো রিয়াদের ফ্লাইট আছে, তো রিয়াদের ফ্লাইট শুধুমাত্র 3 ঘন্টার ট্রানজিট, এয়ার আরাবিয়া, এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 64,000 টাকা। 64,000 টাকায় আপনারা ঢাকা টু রিয়াদ যেতে পারবেন। এছাড়াও যারা চিটাগংয়ে আছেন, চিটাগং থেকে যদি রিয়াদ যেতে চান তাহলে শুধুমাত্র 58,000 টাকায় আপনারা চিটাগং টু রিয়াদের ফ্লাইট পেয়ে যাবেন। এছাড়াও দাম্মামের ফ্লাইট আছে, মদিনার ফ্লাইট আছে, হাইলের ফ্লাইট আছে, দেন হচ্ছে আপনার আলজৌ, তায়েফ, তাবুক থেকে শুরু করে প্রত্যেকটা জায়গার টিকিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও কুয়েত, কাতার, ওমান, দেন হচ্ছে মালয়েশিয়া, প্রত্যেকটা কান্ট্রির টিকিট অ্যাভেলেবেল পাবেন। যারা টিকিট ক্রয় করতে যাচ্ছেন দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।